নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষের টিকিটের কাঁটা কি হয়ে গেলেন শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী? কারণ বিজেপির যে প্রথম প্রার্থী তালিকা বেরিয়েছে সেই প্রার্থী তালিকায় দিলীপ ঘোষের নাম নেই। তারপর থেকেই দিলীপের টিকিট নিয়ে নানান জল্পনা শুরু হয়েছে। বিজেপি দলীয় সূত্রে যেটুকু জানা যাচ্ছিল যে অনেকেই বলাবলি করছিলেন যে দিলীপ ঘোষকে হয়তো মেদিনীপুরের বদলে অন্য কোনো আসনে দাঁড়ানোর প্রস্তাব দেওয়া হতে পারে, বা কেউ কেউ মনে করছেন দিলীপ ঘোষের টিকিট আটকেও যেতে পারে। এই ধরনের নানান চর্চা শুরু হয়েছে। দিলীপ ঘোষ যদিও তিনি জানিয়েছেন যে তিনি মেদিনীপুর আসনে লড়তেই তিনি রাজি, এবং তারপর অবশ্য এও বলেছেন যে দল যেখানে তাকে যা সিদ্ধান্ত নেবে তিনি দলের সিদ্ধান্ত মেনে নিতে প্রস্তুত। তো যেটুকু দলীয় সূত্রে জানা যাচ্ছে যে দিলীপ ঘোষের আসনের এই অনিশ্চয়তার মূলে হচ্ছে শুভেন্দু অধিকারী। কারণ এবার শুভেন্দু যেটা চেয়েছিলেন যে ঘাটালে দেব যদি প্রতিদ্বন্দ্বিতা করে, সেক্ষেত্রে বিজেপির একটা অ্যাসেসমেন্ট যে দেব সেখানে প্রতিদ্বন্দ্বিতা করলে সেই অভিনেতা হিসাবে বাড়তি কিছু সুবিধে পায় একটা তার জনপ্রিয়তার নিরিখে। তো সেটা যাতে দেব নিতে না পারে সেই জন্য সেখানে পাল্টা আরেক অভিনেতা প্রার্থীকে দাঁড় করানোর জন্য শুভেন্দুর প্রস্তাব ছিল দলীয় নেতৃত্বের কাছে। সেই মতো খড়গপুর সদরের বিধায়ক তথা অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়কে ঘাটালে বিজেপি টিকিট দিয়েছে। প্রথম দফার প্রার্থী তালিকায় ঘাটালে হিরণের নামও প্রকাশ হয়ে গেছে, তিনি প্রচারও শুরু করে দিয়েছেন। তো এবার দিলীপের ব্যাপারে যে সমস্যাটা হয়েছে সেটা হলো 19 সালে ঘাটালে লড়াই করেছিলেন বিজেপির হয়ে প্রাক্তন আইপিএস অফিসার বা পশ্চিম মেদিনীপুরের এক সময় এসপি bharatighosh. তো শুভেন্দু নাকি ভারতীকে আশ্বাস দিয়েছিলেন যে তিনি মেদিনীপুরে ভারতীকে টিকিট পাইয়ে দিতে পারবেন। সেই মতোই তিনি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে ভারতীর টিকিট পাওয়ানোর ব্যাপারে পশ্চিম মেদিনীপুর আসনে শুভেন্দু তদবির করা শুরু করেছিলেন, এবং সে কারণে নাকি দিলীপের টিকিট প্রাপ্তিটা আটকে যায় বা দিলীপের টিকিটের ক্ষেত্রে তার কাঁটা সৃষ্টি হয়। তো দিলীপের নাম যেহেতু ঘোষণা হয়নি, স্বভাবত চর্চা হবেই। তো এখন ব্যাপার দেখা যাচ্ছে যে ভারতীকে যদি কেন্দ্রীয় নেতৃত্ব মেনে নেয় শুভেন্দুর আবদার নিয়ে বা শুনে, তো সেক্ষেত্রে দিলীপের টিকিটের ব্যাপারে একটা অনিশ্চয়তা হবে। আবার অনেকে মনে করছেন দিলীপ যেহেতু সাংসদ, বর্তমান সাংসদরা তাদের কেন্দ্রে টিকিটের ব্যাপারে তাদের একটা দাবি থাকে, এবং দিলীপ প্রাক্তন রাজ্য সভাপতি, সেই হিসাবে দিলীপের একটা দাবি থাকবে, এবং দিলীপের সঙ্গে আরএসএস এর একটা ঘনিষ্ঠতা রয়েছে। তো দিলীপ হয়তো শেষমেশে টিকিটের জন্য লড়াই করে যেতে পারেন বা দিলীপের নাম হয়তো থেকে যেতে পারে। দিলীপও চাইছেন যে মেদিনীপুর ছাড়া অন্য কোনো আসনে না লড়তে, এবং মেদিনীপুরে তিনি লড়তে চাইছেন এবং বারে বারে তিনি সেটা বলছেন। তো এখন কেন্দ্রীয় নেতৃত্ব দেখা যাক যে শুভেন্দুর কথা মেনে তারা ভারতী ঘোষকে সেখানে মেদিনীপুরে টিকিট দেয় কিনা, বা ভারত যদি দিলীপ ঘোষকে একান্তই দেওয়া হয় সেক্ষেত্রে বিজেপি দলীয় সূত্রে খবর যে ভারতী ঘোষকে দুর্গাপুরে আসনে হচ্ছে ভারতীকে দাঁড় করানো হতে পারে। তখন অবশ্য দুর্গাপুরের যে বর্তমান সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়া, তাকে আবার অন্য কোথাও টিকিটের ব্যবস্থা করতে হবে, এটা নিয়েও বিজেপি নেতৃত্বে একটা সমস্যা রয়েছে। আবার কেউ কেউ বলছে ভারতী দুর্গাপুরে লড়তে আগ্রহী নন, তিনি ওই মেদিনীপুরেই তিনি লড়তে চান। কিন্তু মেদিনীপুরে দিলীপকে দেওয়া হলে আশপাশে তেমন কোনো আসন নেই যে ভারতীকে সেখানে দাঁড় করানো যাবে, কারণ ঝাড়গ্রাম আসন reserve seat, ST reserve, Arambagh যেখানে ঘোষণা হয়নি নাম সেটাও রিজার্ভ সিট। তো বাকি আসনগুলোতে ইতিমধ্যেই বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে, পুরুলিয়াতে ঘোষণা করে দিয়েছে, বাঁকুড়া বিষ্ণুপুরে ঘোষণা হয়ে গেছে, পূর্ব মেদিনীপুরে কাঁথিতে ঘোষণা হয়ে গেছে। পূর্ব মেদিনীপুরে তমলুক আসনে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাঁড়াবেন এক প্রকার নিশ্চিত, তার নাম এখন আনুষ্ঠানিক ঘোষণা হয়নি কিন্তু মোটামুটি জানা যাচ্ছে সেরকমই। তো ভারতীকে ওই অঞ্চলে মেদিনীপুর অঞ্চলে টিকিট দেওয়া বা ঝাড়গ্রাম সেখানে টিকিট দেওয়া এক প্রকার অসম্ভব, দিলে মেদিনীপুরই দিতে হবে। সেক্ষেত্রে দিলীপ ঘোষের ক্ষেত্রে সমস্যা হতে পারে। এখন কেন্দ্রীয় নেতৃত্ব কি করে সেটা দেখার বিষয়, কারণ হচ্ছে সোমবার দিন কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপি, রাজ্য বিজেপির যে দ্বিতীয় তালিকা, সেই দ্বিতীয় তালিকা 23 জনের নাম নিয়ে সেখানে আলোচনা হওয়ার কথা। ইতিমধ্যেই রবিবার শুভেন্দু অধিকারী দিল্লি চলে গেছেন, তার তলব হয়েছে। সোমবার দিন সুকান্ত মজুমদার গিয়েছেন, সঙ্গে সাংগঠনিক সম্পাদক অমিতাভ চক্রবর্তী এবং সাংগঠনিক যুগ্ম সম্পাদক সতীশ ধান তারাও গিয়েছেন। তো সেখানে জেপি নাড্ডা, অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি যে ইলেকশন বোর্ড, যেখানে প্রার্থী তালিকা নাম চূড়ান্ত হয়, সেই বোর্ড মিটিংয়ে বসবে সোমবার রাতে। সেখানে রাজ্য বিজেপির পরবর্তী যে 23 জনের যে নাম, সেই নামটা চূড়ান্ত হওয়ার কথা এবং হলে হয়তো মঙ্গল বুধবার নাগাদ সেই নাম প্রকাশিত হতে পারে। তো শেষমেশ দিলীপ পায় কিনা, নাকি শুভেন্দুরই জয়লাভ হয়, শুভেন্দু ভারতীকে মেদিনীপুরে টিকিট দিতে পারেন, সেটা কি বলে আমরা দেখতে পাবো। তো একইভাবে বিজেপির দ্বিতীয় তালিকাতে আরো কিছু সমস্যা দেখা দিয়েছে, যেমন প্রথম দু দফায় যে 6টি আসন রয়েছে সেই 6টি আসনের মধ্যে এখনো বিজেপি দার্জিলিং, জলপাইগুড়ি এবং রায়গঞ্জ আসনের নাম ঘোষণা করেনি বা করতে পারেনি। ইতিমধ্যে সেখানে তৃণমূল নাম ঘোষণা করে প্রার্থীদের সেখানে প্রচার শুরু হয়ে গেছে। তো প্রথম দুই দফায় যে 3 আসন, দার্জিলিং সেখানেও এক সমস্যা রয়েছে, রাজু বিস্তাকে দেওয়া হবে বা তিনি বর্তমান সাংসদ নাকি সেখানে প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন সিংলাকে দেওয়া হবে, এই নিয়ে একটা টানাপোড়েন চলছে। একইভাবে জলপাইগুড়িতেও জয়ন্ত কুমার রায়কে নিয়ে একটা সমস্যা রয়েছে। সেখানে জয়ন্ত কুমার রায়কে স্থানীয় বিজেপি কর্মী নেতারা তারা চাইলো, কেন্দ্রীয় নেতৃত্ব জয়ন্ত কুমার রায়কে হয়তো টিকিট দিতে চান না, তাই প্রথম দফার প্রার্থী তালিকায় জয়ন্ত রায়ের নাম নেই। একইভাবে আলিপুরদুয়ারে জন বার্লাকে নিয়ে ক্ষোভ রয়েছে, জন বার্লা সেখানে মনোজ টিগ্গাকে প্রার্থী করা জন বার্লার ক্ষোভ রয়েছে। জন বার্লার ক্ষোভ সামাল দেওয়ার জন্য কেন্দ্রীয় নেতৃত্ব সেখানে তার সঙ্গে কথাবার্তা বলছে। শনিবার দিন জন বার্লার সঙ্গে জেপি নাড্ডার মিটিংও হয়েছে। অনেকে এরকম বলছেন জন বার্লাকে আলিপুরদুয়ারের বদলে জলপাইগুড়িতেও এনে দাঁড় করানো হতে পারে। এইসব আলোচনা চর্চা চলছে। রায়গঞ্জে দেবশ্রী চৌধুরীর নাম ঘোষণা হয়নি, তিনি গতবারের সাংসদ এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। তো দেবশ্রীকে দেওয়া হবে না অন্য কাউকে দেওয়া হবে সেটা নিয়ে এখনো নিশ্চিত নয়। তো এরকম ভাবে বিভিন্ন আসনে নাম নিয়ে জটিলতা রয়ে গেছে, সেইটা কতটা কি শেষ পর্যন্ত দাঁড়ায় সেটা নিয়ে বিজেপি নেতৃত্ব আলোচনা করছে। রয়েছে কৃষ্ণনগর নিয়েও সমস্যা রয়েছে। কৃষ্ণনগরে প্রাক্তন এক সাংসদের পরিবারের এক সদস্যকে বিজেপি দাঁড় করানোর জন্য প্রস্তাব দিয়েছিল, তিনি রাজি হননি। পরবর্তীকালে এক মহিলা ক্রিকেটারকে দাঁড় করানোর চেষ্টা হয়েছিল, তিনিও রাজি হননি। শেষে এক অ্যাথলিটকে, বাংলার অ্যাথলিট, তাকেও প্রস্তাব দিয়েছিল, তিনি রাজি হননি। শোনা যাচ্ছে যে এক অধ্যাপককে, আরএসএস ঘনিষ্ঠ এক অধ্যাপককে কৃষ্ণনগরে প্রার্থী করা হতে পারে। সমস্যা রয়েছে বিজেপির হচ্ছে ডায়মন্ড হারবার নিয়েও। সেখানে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চেনা মুখ নিয়ে তারা আলোচনা করছিলেন যে এক চেনা মুখ যদি কাউকে দাঁড় করানো যায়, যারা কোনো ফিল্ডে তিনি পরিচিত বিশেষ, কিন্তু এরকম দু একজনের সঙ্গে প্রস্তাব দেওয়া হতো, তারা রাজি হননি। তো এখন যেখানে ডায়মন্ড হারবারে অফিসিয়াল যেটা জানা যাচ্ছে, বিজেপি রাজ্য সভাপতির তরফে সেখানে প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নাম রয়েছে, শুভেন্দুর পছন্দ সেখানে প্রাক্তন বিধায়ক তৃণমূলের বিধায়ক সোনালী গুহর, এবং আরএসএস এর তরফে অভিজিৎ দাস ওরফে ববি, তার নাম রয়েছে। এবং শেষমেশে সোনালী গুহ পান না, যে প্রিয়াঙ্কা টিবরেওয়াল পান বা অভিজিৎ দাস পান, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবেন। দক্ষিণ কলকাতার আসনের নাম নিয়েও এখনো চূড়ান্ত নয়। এক চিকিৎসককে প্রস্তাব দেওয়া হয়েছিল, তিনি রাজি হননি, তারপরে বিভিন্ন নাম নিয়ে চর্চা হয়েছে। একইভাবে অনিশ্চিত রয়েছে দমদম আসন নিয়েও, কারণ দমদমে আগের বার শমীক ভট্টাচার্য দাঁড়িয়েছিলেন, এবার তিনি রাজ্যসভার সাংসদ হয়ে গিয়েছিলেন, তাই দমদম আসনে কে দাঁড়াবেন সেই নিয়েও এখনো নিশ্চিত হয়নি। অনেকে বলছেন যেখানে শীলভদ্র দত্তকে দাঁড় করানো হতে পারে, কারণ শীলভদ্রের নাম ব্যারাকপুরে আসনের জন্য আলোচনা হচ্ছিল, কিন্তু অর্জুন সিং তৃণমূল ছেড়ে বিজেপিতে আবার যোগদান করা, হয়তো অর্জুনই ব্যারাকপুরে টিকিট পেতে পারে, সেক্ষেত্রে শীলভদ্রকে দমদম আসনে নিয়ে আসা হতে পারে। উত্তর কলকাতা তাপস রায় তিনি নমিনেশন পেতে পারেন, তো এরকম একটা আলোচনা রয়েছে। একইভাবে ব্যারাকপুর এলাকার এক মহিলা নেত্রী রাজ্য স্তরের, তাকে বারাসাত কেন্দ্রে দাঁড় করানোর ব্যাপারেও আলোচনা চলছে। তো দক্ষিণ কলকাতার নাম নিয়ে এখনো নিশ্চিত কিছু জানা গেল। অনেকে মনে করছেন যে যদি অভিজিৎ দাস বা সোনালী গুহর মধ্যে কাউকে ডায়মন্ড হারবারের সিটে দেওয়া হয়, সেক্ষেত্রে প্রিয়াঙ্কা টিবরেওয়াল অথবা রুদ্রনীল ঘোষের মতো কাউকে দক্ষিণ কলকাতায় দাঁড় করানো হতে পারে। তো এরকম একটা পরিস্থিতিতে সোমবার দিন বিজেপির রাজ্য নেতৃত্ব দ্বিতীয় দফার প্রার্থী নিয়ে আলোচনায় বসতে চেয়েছেন। ও একইভাবে আসানসোল কেন্দ্র নিয়েও বিজেপির একটি সমস্যা হয়েছিল। আপনারা জানেন যে প্রথম দফায় যার নাম ঘোষণা হয়েছিল তিনি 24 ঘন্টার মধ্যে সরে দাঁড়ান। আসানসোল আসন নিয়েও বিজেপি চর্চা রয়েছে। সেখানে শোনা যাচ্ছে মোনালিসা নামে এক অভিনেত্রী, তাকে দাঁড় করানো হতে পারে। তিনি বিহার ঝাড়খণ্ডে কিছু সিনেমা করেন, এখানে বাংলা একটি সিরিয়াল করেছেন। তো তার নাম নিয়ে আলোচনা চলছে, মোনালিসার নাম নিয়ে আসানসোল কেন্দ্রে। তো শেষমেশে সোমবার দিন রাতে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য নেতৃত্বের সঙ্গে বসে 23 জনের নাম চূড়ান্ত করবেন।
আশা করা যায় যে মঙ্গল বুধবার মধ্যে হয়তো বিজেপির দ্বিতীয় তালিকা বেরিয়ে যেতে পারে। তবে এসবের মধ্যে সবচেয়ে চমকদার বিষয় হলো যে শেষ পর্যন্ত মেদিনীপুর আসনে দিলীপ ঘোষ টিকিট পান নাকি সেখানে শুভেন্দুর মতই যেতে, শুভেন্দু দিলীপ ঘোষের পরিবর্তে অন্য কাউকে সেখানে দাঁড় করাতে পারে কিনা, সেটার জন্য আমরা অপেক্ষা করব বা আমাদের দেখার রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কে বাজিমাত করে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।